পার্ট 3-তে এবারে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ছকের কিছু গাণিতিক সমস্যা। কিন্তু এখানে যে অঙ্কটা দেওয়া হয়েছে অঙ্কটা একটু ঘ নাম্বারটা ক্রিটিক্যাল হলেও গ নাম্বারটাও কিন্তু অনেক স্টুডেন্টদের কাছে এটা কিন্তু ক্রিটিক্যাল মনে হয়। তাহলে এখানে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে গাড়িটির 25তম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব কত, 25তম সেকেন্ড বলা হয়েছে এখানে। আমাদের তম সেকেন্ডের অঙ্কগুলো কিন্তু অনেক সহজ, কিন্তু সেটা ঘটনার উপরে নির্ভরশীল করবে যে আমরা তম সেকেন্ডের গাণিতিক সমস্যাগুলো কিভাবে সমাধান করব। ক্লিয়ার? তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি গাড়ি 0 সেকেন্ডে তার বেগ ছিল 0, 5 সেকেন্ডে হচ্ছে 5, 10 সেকেন্ডে 10 এবং 15 সেকেন্ডে 15, 20 সেকেন্ডে কিন্তু 20, 15 সেকেন্ডে আমাদের দেওয়া আছে এখানে 20। তার মানে অবশ্যই 1 2 3 এই তিনটা দেখা যাচ্ছে আমাদের সমবেগে কিন্তু বিরাজ করছে। ক্লিয়ার? তারপর আস্তে আস্তে কিন্তু আমাদের বেগটা 20 থেকে কমতে কমতে কিন্তু আমাদের ট্রেনে চলে আসে, তার মানে এখানে মন্দন ঘটছে। আমি কিন্তু পুনরায় আবারও বলছি যে এই টাইপসের অঙ্কগুলো করতে গেলে অবশ্যই তোমাদেরকে ত্বরণ, মন্দন, সমবেগ সম্পর্কে একটা ভালো আইডিয়া থাকতে হবে, তাহলে অঙ্কগুলো করা সহজ হবে। এখন আমাদের এখানে যে প্রশ্নটা করা হয়েছে সেটা হচ্ছে আমাদের যে গাড়িটির কততম চাইছে এখানে আমাদের 25তম, তার মানে আমাদের হচ্ছে এই 25তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমাদেরকে বের করতে বলছে। তাহলে 25তম সেকেন্ডে যদি অতিক্রান্ত দূরত্ব বের করতে যাই তাহলে অবশ্যই কিন্তু আমরা 25তম সেকেন্ডে দেখতে পাচ্ছি গাড়িটা কি মিটার পার সেকেন্ডে 20 মিটার পার সেকেন্ড এ চলাফেরা করছে। তার আগেও কিন্তু তার হচ্ছে পূর্বে কিন্তু তার বেগ ছিল কত 20 এবং শেষের দিকে কত ছিল 20। তার মানে এটা কিন্তু একদম সমবেগে যাচ্ছে। এটা কিসে যাচ্ছে? সমবেগে। যদি কোনো জায়গায় সমবেগে যায় সেখানকার যদি কখনো তম সেকেন্ডের গাণিতিক সমস্যা সমাধান করতে বলে অবশ্যই এখানে একটা ভাবার বিষয় আছে। কিভাবে? এখানে যদি অঙ্কটা কমপ্লিট করতে চাই, আমরা গ নম্বর অঙ্কটা যদি কমপ্লিট করতে চাই তাহলে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের এই জায়গায় কিন্তু বেগটা বলছে কত 20 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে। কততম সেকেন্ডে বলছে আমাদের, এটা আমাদেরকে 25তম সেকেন্ডের কথা বলছে। কততম সেকেন্ড বললাম? 25তম সেকেন্ড। তাহলে 25তম সেকেন্ডের ক্ষেত্রে কি আমরা 25 এখানে সময় ব্যবহার করবো? কখনোই কিন্তু না। কারণ এখানে দেখো 25-এর আগে 24, 24-এর আগে 23, 23-এর আগে হচ্ছে 22, 22-এর আগে হচ্ছে 21, তারপর হচ্ছে এখানে 20। তম সেকেন্ড মানে বোঝায় 1 সেকেন্ড পালস। ক্লিয়ার? তাহলে অবশ্যই কিন্তু এই যে 25-এর পরে 26, 26-এর পরে 27, 28, 29, 30, তার মানে এখানেও কিন্তু 1 সেকেন্ড 1 সেকেন্ড 1 সেকেন্ড 1 সেকেন্ড। 25-এর পরে 24, এখানে 1 সেকেন্ড, মানে তম সেকেন্ড মানে তার 1 সেকেন্ড আগে কিন্তু তার বেগ কত ছিল 20, তার মানে কত সেকেন্ড? 1 সেকেন্ড। তাহলে এখানে সমবেগের ক্ষেত্রে আমাদের টির মানটা এখানে কত সেকেন্ড হবে? 1 সেকেন্ড হবে। তাহলে আমরা সমবেগ বের করতে চাইলে এখান থেকে আমরা কি পাবো? অতিক্রান্ত দূরত্বের তমর ক্ষেত্রে এস সমান সমান আমরা পাবো এখানে ভিটি, তাহলে হচ্ছে আমাদের 20 ইন্টু 1 সেকেন্ড, তাহলে আমরা কত পাচ্ছি? 20 মিটার। এটা হলো আমাদের তম সেকেন্ডে সমবেগের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে, এইভাবে আমাদেরকে গাণিতিক সমাধান করতে হবে। কারণ যদি এইটাতে সমত্বরণ হইতো তাহলে কিন্তু আমাদের এখানে অবশ্যই একটা ভাবার বিষয় ছিল। কেন? যদি সমত্বরণ হইতো তখন কিন্তু আমাদের এক সেকেন্ডের ব্যবধানের পার্থক্যটা বের করতে হতো। এক সেকেন্ডের ব্যবধানের কি বের করতে হতো? পার্থক্য। এটা নিয়ে আমি একটা রিলেটেড ম্যাথ দিব ইনশাআল্লাহ। এখন আমাদের ঘ নাম্বার প্রশ্নটা কি করা হয়েছে, যে গাড়িটির ত্বরণ বনাম সময়ের লেখ অঙ্কন করে প্রকৃতি বিশ্লেষণ করো। তার মানে এখানে গাড়িটির ত্বরণ বনাম সময়, এর আগে কিন্তু আমরা যত চিত্র অঙ্কন করছি সেটা ছিল কি বেগ বনাম সময়, ক্লিয়ার? এটাতে কিন্তু আমাদের বলা হয়েছে কি ত্বরণ বনাম সময়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কথা বলছে এখানে, ত্বরণ বনাম সময়ের। এই যে আমাদেরকে এই যে এইটা একটু মাথায় রেখে করতে হবে। কিন্তু এই অঙ্কটা যদি আমরা করতে যাই তাহলে আমাদেরকে অবশ্যই কিছু গাণিতিক অংশ করতে হবে। কেন? আমাদের এখানে বেগ আছে আর সময় আছে, কিন্তু আমাদের ত্বরণের কোনো অংশ কিন্তু এখানে নাই। তাহলে আমাদেরকে অবশ্যই কাজটা করতে হবে। তাহলে এখানে দেখতে চাচ্ছি আমরা যে এখানে আমাদের ঘটনা কয়টা আছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি 0 থেকে শুরু করে একদম এখানে আমাদের বেগ কিন্তু সমবেগে চলছে কত, এই যে 20, তার মানে আমাদের এই সেকেন্ড পর্যন্ত কিন্তু আমাদের অবশ্যই সময়ের সাপেক্ষে বেগটা বৃদ্ধি পাইছে। এবং এখান থেকে শুরু করে এই যে এটা পর্যন্ত আমাদের ঘটনার সমবেগ ছিল, আবার এখান থেকে শুরু করে এইটুকু পর্যন্ত আমাদের একটা ঘটনা ছিল, সেটা ছিল আমাদের মন্দন। তাহলে এটা ছিল আমাদের ত্বরণ, এটা হলো আমাদের সমবেগ, এটা হলো আমাদের মন্দন, ক্লিয়ার? তাহলে আমাদের তিনটা স্টোরি কিন্তু এই জায়গায় ছিল, ক্লিয়ার? এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো আমাদের এই অংশটুকু একটু ত্বরণ বের করতে হবে। তাহলে এই অংশটুকুর আমরা একটু ত্বরণ বের করে নিই। তাহলে এটা কত সেকেন্ডের ক্ষেত্রে ছিল আমাদের, এটা অবশ্যই আমাদের 20 সেকেন্ডে আমাদের হচ্ছে কতটুকু আমাদের ত্বরণ সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা ঘ নম্বর অঙ্কটা স্টার্ট দিলাম। তাহলে আমার এখানে কত 20 মাইনাস কত 0, তাহলে আমাদের 20 সেকেন্ডে ত্বরণ, 20 সেকেন্ডের ত্বরণ আমরা বের করবো। কত সেকেন্ডে বলছি? 20 সেকেন্ডের ত্বরণ। 20 সেকেন্ডের ত্বরণ বের করতে গেলে আমরা 20 সেকেন্ডের ক্ষেত্রে আদি বেগটা কত পাচ্ছি 0 এবং শেষ বেগটা কত 20। তাহলে এখানে আমরা আদি বেগটা পাচ্ছি 0 মিটার পার সেকেন্ড, শেষ বেগটা আমাদের কত 20 মিটার পার সেকেন্ড, আর আমাদের সময়টা কতটুকু ছিল 20 সেকেন্ড। তাহলে আমরা A1 যেহেতু প্রথম ঘটনা তাহলে আমরা হট দিয়ে দেবো। তাহলে A1 সমান আমরা জানি V minus you, নিচে হচ্ছে আমাদের টি। তাহলে A1 সমান আমরা এখানে কত পাবো, এই মানটা আমাদের কত পাচ্ছি 20, আদি বেগটা 0 এবং হচ্ছে 20 সেকেন্ড। তাহলে আমরা A1 সমান সমান এখানে কত পাবো 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমরা কিন্তু এই জায়গার যে ত্বরণটা পাইলাম সেটা কিন্তু আমাদের হলো 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার।
ক্লিয়ার? আমরা কিন্তু একটা অংশের ত্বরণ পেয়ে গেছি। ক্লিয়ার? এখন আমাদেরকে এইটুকুতে বের করতে হবে যে আসলে এইটুকুতে আমাদের ত্বরণ আছে কিনা, এইটুকুতে আমাদের ত্বরণ আছে কিনা। আমরা কিন্তু একটা জিনিস আগে থেকে জানি, আমাদের অনেক খ নম্বর প্রশ্নতে আসে যে সমবেগে চলমান বস্তুর ক্ষেত্রে ত্বরণ শূন্য হয় কেন। আমরা কিন্তু এইটুকুর এখন ত্বরণ নির্ণয় করবো। তাহলে এইটুকুর ক্ষেত্রে আদি বেগ কত? 20, শেষ বেগে কিন্তু আমাদের 20। কত সেকেন্ড? 30 থেকে যদি আমরা 20 বাদে তাহলে 10 সেকেন্ড। তাহলে আমরা ওইটুকু অংশ আমরা কি বের করবো? ত্বরণ। তাহলে এটা আমাদের প্রথম স্টেপ। এবারে আমাদের কত সেকেন্ড থেকে বলা হয়েছে? 30 থেকে 20। তাহলে এখানে আমরা এবার পাবো 30 মাইনাস 20 সেকেন্ডের ক্ষেত্রে, তাহলে এখানে আমাদের কত সেকেন্ড? 10 সেকেন্ডের ত্বরণ বের করবো আমরা। ক্লিয়ার? তাহলে আদিবেগটা আমাদের কত? আদিবেগটা কিন্তু আমাদের এখান থেকে 20, শেষ বেগটা কিন্তু আমাদের 20। তাহলে এখান থেকে যদি আমরা বের করতে চাই তাহলে আদিবেগটা হলো আমাদের 20 মিটার পার সেকেন্ড, শেষ বেগটাও আমাদের কত? 20 মিটার পার সেকেন্ড, এবং টির মানটা আমাদের কত সেকেন্ড? 10 সেকেন্ড। তাহলে আমাদের A2 সমান কিন্তু কি হবে? হট। তাহলে আমরা এখানে পাবো A2 সমান লিখতে পারি আমরা V minus you, নিচে হচ্ছে টি। ক্লিয়ার? তাহলে A2 সমান লিখতে পারি 20 মাইনাস 20 সমান এটা আমাদের কত সেকেন্ড? 10 সেকেন্ড। তাহলে A2 সমান কিন্তু পাবো আমরা 0 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার মানে আমাদের অবশ্যই এখানে যেটা দাঁড়াইলো সেটা হচ্ছে আমাদের কি 0 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ। এটা হচ্ছে আমাদের কার ক্ষেত্রে? A2 ক্ষেত্রে। সবাই কি ক্লিয়ার এইটুকু? এবং তারপরে কিন্তু আরো একটা অংশ আছে। তারপরের অংশ কি বলা হয়েছিল যে কি অবশ্যই এখান থেকে বেগটা কিন্তু আস্তে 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 দেখো 20-এর পর থেকে আমাদের কত গেছে, এই 20-এর পর থেকে 15, তারপর হচ্ছে 10, কত সেকেন্ডে? 40 থেকে 30। তাহলে একটু আমরা দেখি এইটুকু অংশের আমাদের ত্বরণ কত আসে, এইটুকু অংশের ত্বরণ। তাহলে আমাদের কত সেকেন্ডের কথা বলা হয়েছে এবার? এবার আমাদের যেটা বলা হয়েছে কত? 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ড। তাহলে 40 মাইনাস 30, তাহলে আমরা লিখতে পারি 40 মাইনাস 30, টোটাল কত সেকেন্ড? এটা হলো আমাদের 10 সেকেন্ডের ত্বরণ। এইটুকু আমরা এখন বের করব। ক্লিয়ার? তাহলে আদি বেগটা আমাদের কত দেওয়া আছে? আদি বেগটা দেওয়া আছে আমাদের 20, শেষ বেগটা হচ্ছে 10। আদি বেগটা দেওয়া আছে আমাদের কত? 20 মিটার পার সেকেন্ড, আর শেষ বেগটা দেওয়া আছে আমাদের কত? 10 মিটার পার সেকেন্ড। সময়টা আমার কতটুকু? সময়টা হচ্ছে আমার 10 সেকেন্ড। তাহলে A3 সমান হচ্ছে হট। তাহলে A3 সমান লিখতে পারি আমরা V minus U divided T. তাহলে A3 সমান লিখতে পারি ভির মানটা আমরা 10, আদি বেগটা আমরা জানি 20, টির মানটা আমাদের 10। তাহলে A3 সমান সমান আমরা পাচ্ছি -10, নিচে হচ্ছে 10। তাহলে A3 সমান সমান আমরা পাচ্ছি -1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা ছিল কিন্তু আমাদের 10 সেকেন্ডে যেটা বের হলো এটা হচ্ছে আমাদের মন্দন। তাহলে এইটুকু আমাদের কি বের হলো, এইটুকু আমাদের মন্দন বের হলো। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের প্রশ্ন করা হয়েছিল কি, আমাদের প্রশ্ন করা হয়েছিল যে কি, যে ত্বরণ বনাম সময়, ত্বরণ বনাম সময়ের আমাদের কি করতে বলছে, একটা লেখচিত্র অঙ্কন করতে বলছে, মানে লেখ অঙ্কন করতে বলছে। এখন আমরা লেখচিত্র অঙ্কন করতে যাব। তাহলে যেহেতু আমরা সময় পেয়েছি কত কত, আমরা এখানে A3 পেয়েছি, সরি A1 A2 A3। তাহলে A1 পেয়েছি আমরা কত, 1 metre per second square, A2 পেয়েছি কত, 0 metre per second square, A3 পেয়েছি আমরা কত, -1 metre per second square. আমরা কিন্তু এই তিনটা জিনিস পেয়েছি। আমাদের এই ধরনের প্রশ্নগুলো সমাধান করতে গেলে কিন্তু অবশ্যই আমাদেরকে এই গাণিতিক অংশটুকু করতে হবে, যে এই গাণিতিক অংশটুকু আমাদেরকে করতে হবে টোটাল। তাহলে এখন যদি এটা লেখচিত্র অঙ্কন করতে যাই তাহলে আমাদের লেখচিত্রটা দেখতে কেমন হবে এটা নিয়ে আমরা এখন আলোচনা করব। ক্লিয়ার? তাহলে লেখচিত্রটা আমরা অঙ্কন করি। এটা লেখচিত্র অঙ্কন করতে গেলে অবশ্যই তোমাদেরকে একটু বিষয়টা ভালো করে ভাবতে হবে, কেন আমাদের যে গাণিতিক অংশ বের হয়েছে সেখান থেকে। তাহলে আমাদের প্রথমে একটা অবশ্যই অক্ষ নিতে হবে, সেটা আমরা জানি একটা এক্স অক্ষ একটা ওয়াই অক্ষ, কিন্তু এটার ক্ষেত্রে একটি স্থির, এই যে এইভাবে আমাদেরকে অঙ্কনটা করতে হবে। আমরা একটা অক্ষ নিলাম, যেহেতু আমাদের একটা মান পজিটিভ, একটা মান শূন্য, আর একটা মান আমাদের নেগেটিভ। তাহলে নেগেটিভ কিন্তু অবশ্যই সময়ের সাপেক্ষে বেগটা হ্রাস পেয়েছে, মন্দন, তাহলে বেগটা কমে গেছে। আর এটা জিরো, ঠিক আছে, এটা বাড়েওনি কমেওনি, এই জায়গায় কিন্তু বেগটা বৃদ্ধি পেয়েছে, তার মানে আমাদের একটা ইনক্রিজিং হয়েছে, এটা উপরের দিকে উঠবে, এটা নিচের দিকে নামবে, এটা সমানভাবে থাকবে। তাহলে এখন সেটা যদি করতে হয় তাহলে এটার ক্ষেত্রে যদি আমরা নিই তাহলে এটা আমাদেরকে মিড পয়েন্ট থেকে নিতে হবে। তাহলে আমাদের এখানে জিরো ছিল, ক্লিয়ার? সবাই কি বুঝতে পারতেছ? এটা আমাদের জিরো ছিল এবং এইখানে কিন্তু আমাদের উপরের দিকে যেটা ছিল এটা ছিল আমাদের ওয়ান, ক্লিয়ার? এই নিচের দিকে যেটা ছিল সেটা কিন্তু আমাদের ছিল -1, মানে এইদিকে বেগটা বাড়বে, এদিকে বেগটা কমবে এবং এটা শূন্য সাপেক্ষে এটা চলবে। তাহলে এই অংশটুকু আমরা নিচ্ছি কি, এটা হলো আমাদের ত্বরণ, আর এই দিকে যেটা যাচ্ছে এটা কিন্তু আমাদের, এই দিকে যেটা যাচ্ছে সেটা কিন্তু আমাদের হবে সময়, এই দিকে যেটা যাচ্ছে সেটা আমাদের কি হবে সময়। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ত্বরণ কতটুকু হয়েছিল, এতটুকু অংশ। কত সেকেন্ডের মধ্যে হয়েছিল ত্বরণটা আমাদের, ত্বরণটা কিন্তু আমাদের হয়েছিল 20 সেকেন্ডে, তার মানে 0 থেকে 20 সেকেন্ড পর্যন্ত আমাদের ত্বরণটা হয়েছিল। তাহলে আমরা লিখতে পারি এখানে যে 0 থেকে আমাদের কত সেকেন্ড, আমরা এটাকে ধরলাম 20 সেকেন্ড, তাহলে এইটুকু পর্যন্ত আমার বেগটা কিন্তু বৃদ্ধি পেয়েছে।
এটুকু বেগটা কিন্তু আমার বৃদ্ধি পেয়েছে। তারপরে আমাদের কি হয়েছিল, এখানে আমাদের 0 হয়েছিল কত সেকেন্ডে, 10 সেকেন্ডে, 30 থেকে 20, 30 থেকে 20, তার মানে আমরা 20 থেকে 30 পর্যন্ত, 20 থেকে আমরা কি নিতে পারি 30। তাহলে এই যে এইটুকু আমাদের অংশ ছিল কত, 30। তাহলে এইটুকু অংশতে আমাদের কি করছিল, এই যে এইটুকু অংশ, এইটুকু অংশতে কিন্তু আমাদের 0 ছিল, এইটুকু অংশতে কি ছিল 0। ক্লিয়ার? তারপর আমাদের কি হয়েছে, এখানে 30 থেকে 40 এর মধ্যে বেগ ত্বরণ আমাদের মন্দন এখানে হয়েছে কি, তো 10 সেকেন্ডে আমাদের কি হয়েছে, এই 10 সেকেন্ডে কিন্তু আমাদের -1 হয়েছে, তার মানে এখান থেকে এটা কমে গেছে। তাহলে এখান থেকে এটা কি হয়েছে, কমে গেছে 30 থেকে। তাহলে কিন্তু অবশ্যই এটা যতটুকু কমছে, কত সেকেন্ড পর্যন্ত কমছে, এটা আমাদের 40 সেকেন্ড পর্যন্ত। তাহলে এই জায়গায় আমাদের 40 সেকেন্ড পর্যন্ত কমছে। তাহলে আমাদেরকে এটা এইভাবেই লেখচিত্রটা অঙ্কন করে দিতে হবে। তাহলে আবার একটু ভালো করে বোঝো যে এটা ঘ নম্বরটার ক্ষেত্রে চিত্রটা যেটা হবে, প্রথমে আমাদের 0 থেকে গেছে অবশ্যই সমানভাবে যাবে এটা, ক্লিয়ার? সমানভাবে একটা রেখা যাবে, যেটা হচ্ছে 0 রেখা, এটা হলো ত্বরণ আর এটা হলো কি মন্দন। ক্লিয়ার? আমাদের তিনটা অংশই ছিল। আমাদের ত্বরণ কত ঘটেছিল 1, তাহলে এই যে 1 কত সেকেন্ডে, 20 সেকেন্ডে। আবার 20 থেকে 30 সেকেন্ড মধ্যে কি ছিল, এটা হচ্ছে ত্বরণটা কি ছিল 0। আবার 30 থেকে 40 সেকেন্ড পর্যন্ত আমাদের বেগটা কি এখানে আমাদের কি হয়েছিল, মন্দন ঘটেছিল, এইটুকু কি হয়েছে মন্দন। এটা হলো আমাদের, তাহলে এটাকে আমরা ওয়াই অক্ষ ধরতে পারি, এটাকে আমরা কি ধরতে পারি, এক্স অক্ষ ধরতে পারি, এটাকে আমরা ওয়াই প্রাইম অক্ষ ধরতে পারি। কেন? এটা আমাদের মন্দন অংশ, ক্লিয়ার? আর এই নিচের দিকে যেটা, এটা আমাদের কি মন্দন অংশ, আর এই উপরের দিকে যেটা, এটা আমাদের ত্বরণ অংশ, আর এইদিকে যেটা যাচ্ছে সেটা হচ্ছে সময়। ক্লিয়ার? এখন এটা বলছিল যে লেখচিত্র অঙ্কনের প্রকৃতি বিশ্লেষণ। প্রকৃতিটা কি হবে, ত্বরণ সময় লেখচিত্র হতে দেখা যায় যে কি গাড়িটি 20 সেকেন্ডে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণ এবং 20 সেকেন্ড থেকে 30 সেকেন্ড পর্যন্ত, 20 সেকেন্ড থেকে 30 সেকেন্ড পর্যন্ত গাড়িটির ত্বরণ কি ছিল 0 মিটার পার সেকেন্ড, অর্থাৎ সমবেগ, অর্থাৎ কি ছিল এটুকু।